Hello everyone, good morning and welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি শিল্পা, আমার নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আর একটা নতুন vlog শুরু করি তোমাদের সঙ্গে নিয়ে। সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, স্কিপ না করে সবাই পুরো ভ্লগটা দেখতে থাকো। আশা করছি আজকে ভ্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে প্রায় সাড়ে ছটার মতো। ঘুম থেকে উঠেই কিন্তু এই যে ঝাড়ু পোছা করতে লেগে পড়েছি। অর্ক ঘুম থেকে উঠে পড়েছে। আমি যখনই ঘুম থেকে উঠি না, ও প্রায় দিন আমার সঙ্গে উঠে পড়ে, ওই জন্য কাজ করতে প্রচণ্ড সমস্যা হয়। তবে কাজগুলো যত তাড়াতাড়ি সেরে নেবো তত তাড়াতাড়ি হেডেকটা চলে যায়। তো যাই হোক, চলো ঝাড়ু পোছা করে নিই। আগের মপটা খারাপ হয়ে গেছিলো, ওই জন্য একটা নতুন মপ আজকে নিয়ে এসেছে, ওটাই আজকে ব্যবহার করছি। তো ঝাড়ু পোছা তো হয়ে গেছে, চলে এসেছি কিচেনে। আর এই যে চাউমিন করবো, চাউমিনটা তো সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর বাকি সবজি কিন্তু সব কাটা হয়ে গেছে। সবজির মধ্যে গাজর, পেঁয়াজ, বিনস আর কাঁচা লঙ্কা কেটে নেওয়া হয়ে গেছে। তো চলো এখন চাউমিনটা করে নিই। সকালে ব্রেকফাস্ট আজকে এটাই। তো এই যে চাউমিন আমার করা হয়ে গেছে রেডি। তো এখন তো খেয়ে নেবো। আর সকালে অর্ককে কিন্তু খাওয়ানো হয়ে গেছে। ওর সকালের রুটিনটা কিন্তু একই, ওকে প্রত্যেক দিন সুজিটাই এখন সকালে খাওয়াচ্ছি। যেদিন দেখবো ও আর পছন্দ করছে না, তারপর দিন থেকে আলাদা কিছু দেবো। আসলে অর্কর যে পটির সমস্যাটা ছিল না, আগের থেকে অনেকটা কম হয়েছে সুজিটা খাওয়াতে, ওই জন্য ওকে এখন সুজিটাই দিই। ডাক্তার দেখিয়েছিলাম, তবে ওষুধ আর খাওয়াই না। ওষুধ না খাইয়ে কিন্তু এখন পটির সমস্যাটা একদম চলে গেছে। তো যাই হোক, চাউমিন এদিকে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, পেঁয়াজ আর শসা কোচানো ছিল সেটা এখন দিয়ে দিচ্ছি। তো এখন খাওয়া দাওয়া করে নেবো। আর চাউমিন কিন্তু আমার পার্সোনালি খুব ফেভারেট। বিকেলে করার ইচ্ছে ছিল, বাট সকালে কী করব বুঝতে পারছিলাম না, তাই আজকে সকালে চাউমিনই বানিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকেও কিন্তু সকাল থেকে বৃষ্টি পড়ছে, তবে একটু হালকা। পরশু দিন থেকে টানা বৃষ্টি পড়ছে। আর বৃষ্টি পড়লে না কোনো কিছু পরিষ্কার করা হয় না, বাচ্চা ছেলেরা নিচে খেলতে যেতে পারে না, এত সমস্যা হয় কি বলবো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে চলে এসেছি রান্নাঘরে। আর বেরিয়ে গেছিলাম অর্ককে নিয়ে আরাধ্যাদের ঘরে। কি বলো তো, নিচেই যে যাওয়া হয় না অনেক কদিন হয়ে গেল, তাই ও কিন্তু ঘরের মধ্যে একদম থাকতে চায় না। আর আরাধ্যার আজকে স্কুলে মনে হয় ছুটি ছিল বা স্কুল যায়নি, ওই জন্য ঘরেই ছিল। ওর আওয়াজ পেয়ে তো ওকে ঘরতে কিছুতে আটকে রাখতে পারলাম না, তাই ওদের ঘরে অনেকক্ষণ খেলা করেছে। তারপরে ওপরে এসে ও এখন বাইরে খেলছে। আর আমি এখন এই যে সবজিগুলো সব কেটে নিচ্ছি। ভাত তো হয়ে গেছে, ফ্যান ঝরিয়ে নিয়েছি, আর অর্কর খিচুড়িও কিন্তু হয়ে গেছে।
অর্ককে সেদ্ধ ডিম আজকে খাওয়াবো, তাই ওর জন্য আজকে একটা ডিম নিয়েছি। দুদিন ধরে খাওয়াইনি, ও খাচ্ছিল না। তবে মাঝে মাঝে ডিম, মাছ, মাংস সবগুলোই তো ওকে খাওয়াতে হবে, তাই না? তো এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে ছাড়িয়ে নিচ্ছি। ভাতের মধ্যে সিদ্ধ করতে দিয়েছিলাম, আসলে আলাদা করে দিলে অনেকটা টাইম লাগে, আর রান্নার জন্য খুব একটা বেশি টাইম আমি পাই না। তো ডিমগুলো হালকা তেলে নেড়ে নেবো। আর পনির হবে তার জন্য এই যে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব হালকা করে ভেজে নিচ্ছি তেলে। আর এদিকে ভেন্ডি আর উচ্ছের একটা ঝাল করব সর্ষে বাটা দিয়ে। সর্ষেটা এখন বেটে নেবো। তো এই যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম, আর একটু পরে নামিয়ে নেবো। এমনিতে সেদ্ধ কিন্তু হয়ে গেছে, আর ডিম তো ভাজা হয়ে গেছে। এবার পনিরটা করতে হবে। পনিরের জন্য কিন্তু মশলাটা রেডি করে নেবো। তো এটা তো হালকা তেলে নেড়ে নিয়েছি, তারপরে কিন্তু ঠান্ডা হতে দিয়েছিলাম। এখন জারের মধ্যে নিয়ে নিচ্ছি, এটাকে পেস্ট করে নেবো। আর পনির কিন্তু আগের দিন নিয়ে এসেছিলো, ওটাই হাফ আগের দিন হয়েছে, আজকে কিছুটা আছে, ওটাই করব। খুব একটা নেই, তাই শুধু পনির দিয়ে তো ভাত খাওয়া হবে না, তাই ওই যে ভেন্ডি দিয়ে আর উচ্ছে দিয়ে একটা ঝাল করেছি। আর এই যে পনিরটা টুকরো টুকরো করে নিয়েছি। আর এখন মশলা করে নেবো, তার জন্য এই যে কিছুটা বাদাম, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর পেস্টও হয়ে গেছে। যাই হোক, সব রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, শুধু পনিরটাও হয়ে গেলেই হয়ে যাবে। আর অর্ককে কিন্তু স্নান করিয়েছি, এখন অর্কর পাপার সঙ্গে একটু বাইরে গেছে। আর এখন প্রায় একটা মতো বেজে গেছে। অর্ককে কিন্তু খাওয়ানো হয়ে গেছে, ওকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি। আর আমাদের রান্না কিন্তু এই যে কমপ্লিট হয়ে গেছে। তো রান্না কমপ্লিট হতে একটু দেরি হয়েছে, আসলে রান্নাটা শুরু করতেই অনেকটা লেট হয়ে যায়। অর্ক না কিছুতেই করতে দেয় না, আর ও ঘুমিয়ে না গেলে একদম সম্ভব হয় না রান্না করার। তাই ওকে নিয়ে সত্যি বলতে রান্না করতে খুব সমস্যা হয়। যাই হোক, রান্না তো হয়ে গেছে। কী কী হয়েছে চলো দেখিয়ে দিই। ভাত আছে, ওদিকে পনির, এদিকে ভেন্ডি আর উচ্ছের একটা সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি, আর এদিকে আছে ডিম সেদ্ধ করে হালকা ভেজে নিয়েছি, আর আলু সেদ্ধ আছে। আর ডিমের অমলেট খুব একটা পছন্দ করি না বলে সেদ্ধ করে এরকম করে তেলে হালকা নেড়ে নিই। তো যাই হোক, এখন খাওয়ার সময় হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে, আর দেরি করব না। আসলে কি বলো তো, একা থাকি তো, তাই রান্না করতে সত্যি বলতে খুব সমস্যা হয়। কোনো দিন হয়তো তাড়াতাড়ি করি, কোনো দিন একটু লেট হয়ে যায়, যেদিন যেমন পারি। তবে অর্কর খাওয়াটা কিন্তু একদম টাইমে দিই। আমাদের খেতে দেরি হলেও ওর খাওয়ার টাইমটা কিন্তু এগোপিছু করি না, তাহলে খুব সমস্যা হয়ে যায় ওর। যাই হোক, চলো এখন খাবারটা বেড়ে নিই। আর তোমরা কিন্তু অনেকেই আমার vlog দেখছো না, বা অনেকেই হয়তো স্কিপ করে দেখছো। এখন কিন্তু খুব কম ভিউজ আসছে ভ্লগে। এরকম করতে থাকলে সত্যি বলতে আমার vlog করার ইচ্ছা কিন্তু একদম চলে যাচ্ছে। সত্যি বলতে অনেক কষ্ট করে vlog বানাই, একদম টাইম পাই না, তবুও বানাই, যেহেতু আমার ভালো লাগে। তোমরা যদি ভ্লগে ভালোবাসা না দাও তাহলে কি করে হবে বলো? তো সবাইকে বলবো প্লিজ ভ্লগগুলো দেখো, আর অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। আশা করছি সবার খুব ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেক আশা নিয়ে ইউটিউবে এসেছি যে আমি একটা ইউটিউবে কিছু করব, তো তোমাদের সাহায্য ছাড়া সত্যি বলতে একদম অসম্ভব। সবাই প্লিজ একটু সাপোর্ট করো, পাশে থেকো।
তো যাই হোক, এই যে দেখো খেতে দিয়ে দিয়েছি অর্কর পাপাকে, খেয়ে নিই। আর খাওয়া দাওয়া করে স্নান টান হয়ে গেছে। এখন এই যে দেখো গ্লাসে এটা কী নিয়েছি বলো তো, এটা কি নিয়েছি না হয় পরের একটা ভ্লগে বলবো, কারণ আমি নিজেও জানি না। অর্কর পাপা আজকে নিয়ে এসেছে, তো বললো খেয়ে দেখো কেমন, সেটাই এখন খেয়ে দেখলাম। তো খাওয়া দাওয়া করে এখন সন্ধেবেলায় চলে এসেছি, একটা পার্সেল অর্ডার ছিল সেটাই এসেছে। তো ওর পাপা রিসিভ করে নিয়ে এলো। আসলে ভেতরে তো কাউকে ঢুকতে দেয় না, গেট থেকে রিসিভ করতে হয়। তো অর্কর জন্য একটা পলিথিন, ওই যে আগে যেটা ইউজ করতাম ওটা একদম খারাপ হয়ে গেছে। অর্ক এখনও অনেকটাই ছোট, তাই মাঝে মাঝে কিন্তু টয়লেট করে দেয়। আগের থেকে অনেকটা বুঝতে পারে ঠিকই, তবে ওয়েদার যখন ঠান্ডা থাকে তখন কিন্তু খুব সমস্যা হয়, ওই জন্য একটা নিতে হলো। আর এটা কিন্তু অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, খুব একটা কোয়ালিটি ভালো আসেনি, তবে কাজ চালানোর মতো আমাদেরকে নিতে হবেই, তাই না? তাই আর রিটার্ন করিনি। তবে যাই হোক, এই যে বিছানার মধ্যে এখন পেতে নিচ্ছি। আসলে আরও দুদিন আগে এলে আরও ভালো হতো এরকমই। আর বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, আসলে বললাম না কয়েকদিন হলো বেডশিটটা চেঞ্জ করা হয়নি, তবে এখনও কিন্তু আবহাওয়া ঠিক হয়নি। আর এত পরিমাণে নোংরা হয়েছে যে আর না চেঞ্জ করে থাকতেও পারলাম না। তো কালকে পরিষ্কার করে দেবো, ব্যালকনিতে মেলা থাকবে, যখন শোকাবে শোকাবে। আর এখন অর্ক দুষ্টুমির টাইম। আসলে ও প্রায় তিন দিন হয়ে গেল নিচেই ঠিক করে খেলতে যেতে পারেনি, তাই ঘরের মধ্যে ওরও আর ভালো লাগে না, তাই সবসময় একটু বিরক্তই করছে আজকাল। ওরা তো বাচ্চা, ওরা একটু খেলতে না পেলে ওদের মনটাও কিন্তু খুব খারাপ থাকে। তো যাই হোক, এখন অর্কর পাপা ওর সঙ্গে খেলছে। আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে করবো লাচ্চা পরোটা, তার জন্য কিন্তু আটা মেখে নিয়েছি। আর এই যে এখন বেলে নিচ্ছি। আর আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি করছি, আসলে আমি তো আর আজকে অর্ককে নিয়ে নিচেই যাইনি, তাই ঘরে যেহেতু আছি কাজগুলো সেরে নিচ্ছি। যত তাড়াতাড়ি কাজ সারতে পারবো আমি একটু রেস্ট করতে পারবো সেই ভেবে। অর্কর জন্য খাবার কিন্তু হয়ে গেছে, আমাদের খাবারটা বানালেই হবে। আর অর্কর পাপা এখন গেছে আরাধ্যাদের ঘরে। আরাধ্যা এখন বাইরে খেলছে, তো ওরও ওর ভাইয়ের সঙ্গে খেলতে খুব ভালো লাগে, ও খুব পছন্দ করে। তো এই যে দেখো আমার পরোটা করা হয়ে গেছে। আর আমার কিন্তু পরোটাগুলো অনেক আগেই করা হয়ে গেছিলো, তবে এখনও খাওয়া হয়নি। হঠাৎ করে অর্ক বায়না ধরেছে বাইরে খেলতে যাবে, কারেন্ট চলে গেছিলো তখন আর ঘরে কিছুতেই থাকতে চাইছিল না। তাই আমাদের সেভেন্থ ফ্লোরে আরও একটা বাঙালি পরিবারে এসেছে নতুন, তো তাদের ঘরে নিয়ে গেছিলাম। ওদের ঘরে দুটো দাদা আছে, তো ওর সঙ্গে অনেকক্ষণ খেলা করেছে। তারপরে রাত হচ্ছে দেখে ওকে নিয়ে ঘরে চলে এসেছি। এসে খাওয়ানো হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে ভ্লগটা আর বেশি বড় করব না। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।